আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে ড্রাগন ফলটা দেখছেন এটি হলো Purple Megalanthus. এটার বৈশিষ্ট্য, ফলটা খুবই লাল হয় এবং এর ফলের নিচের অংশের দিকে প্রচুর কাঁটা থাকে। দেখুন কত লম্বা লম্বা সুচালু কাঁটা। এটা হলো এটার বৈশিষ্ট্য। ফলটা খাইতে অনেক সুস্বাদু, গাছের ধরনও ভালো। দেখুন নিচে আরও একটা ফল আছে, আজকে ফুটবে, গতকালকে একটা ফুটে গেছে, ওই সাইডেও আছে আরও, ওই দেখুন দেখা যাচ্ছে। যাই হোক, আজ আমরা ওই Purple Megalanthus এই ভ্যারাইটি কেটে এটা সুইটনেসটা আমরা পরীক্ষা করব ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। আর যারা এই ধরনের রেয়ার কালেকশন করতে চান স্বল্প মূল্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। তো কাঁটাযুক্ত হওয়া একটু রিস্ক আছে, নিচের দিকে যদি হাত লেগে যায় তাহলে কাঁটা ফুটতে পারে। আলহামদুলিল্লাহ কত সুন্দর ভিতরটা, আলহামদুলিল্লাহ যথেষ্ট রসালো আছে ফলটা, খুবই সুন্দর। দেখুন ফলের ভিতরে বীজগুলো একটু বড়, আর কিছু বীজ এখনো পুষ্ট হয় নাই। খুবই সুন্দর ভিতরটা, মনে হয় অনেক মিষ্টি হবে। তো এবার একটু ব্রিক্সটা মেপে দেখি আমরা কেমন হয়। এখান থেকে একটু রস সংগ্রহ করি। তো আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম ধরনের রেয়ার ভ্যারাইটি কালেকশন করে রাখতে পারেন। দেখুন ব্রিক্স মিটারটা জিরো ছিল, উনিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। আলহামদুলিল্লাহ দেখুন খুবই ভালো মিষ্টি, উনিশ পয়েন্ট পঁয়তাল্লিশ ব্রিক্স উঠছে Purple Megalanthus, অনেক মিষ্টি। এই ধরনের রেয়ার যারা কালেকশন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো।